নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার। আজকে ব্লগটা আমি সোমবার সকাল এখন বাজে সাড়ে আটটা, তখন থেকে শুরু করছি। আমার স্নান টান হয়ে গেছে। আর আপনাদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখবেন প্লিজ স্কিপ না করে ফুল ওয়াচ করবেন প্লিজ। আর যারা নতুন দেখবেন ভিডিওটা রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার বন্ধুতে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসার কৃতজ্ঞতা আমাকে এইভাবে ভালোবাসার জন্য আর আমার সাথ দেওয়ার জন্য।
তো আজ সকালে আমি বানিয়েছিলাম মুগের তড়কা, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে কীভাবে রান্নাটা করেছিলাম শেয়ার করে নিই। তো কালকে রাতে আমি মুগটা ভিজিয়ে রেখেছিলাম, মুগ, আলু, টমেটো আর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম জোর আঁচে একটা সিটি, একটা সিটি হলেই হয়ে যায়। তো আপনার আমার প্রেশার কুকারে হয়ে যায়, আপনাদের যদি প্রয়োজন হয় দুটো দিতে পারেন। তারপরে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছিলাম। কড়াইতে তেল দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি এই জন্য দিই, তেলটা চারদিকে তেলে ছিটিয়ে যায় না। তারপরে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই এমনি ট্রাই করে দেখবেন, দেখবেন রান্নাশালা দিলে আর নোংরা হবে না। রান্না করার আগেই তেলে যদি একটু হলুদ ফেলে দেন দেখবেন আর তেল ছেটাবে না। তো আমাকে এটা বলেছিল আমার এক বৌদি। তো তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে আদা কুচি দিয়ে দিলাম। তারপরে আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর রসুন কুচি দিয়ে তারপরে ওইটা সেদ্ধ করা তড়কাটা ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেছে। আর এইদিকে আমি দিয়েছি একটু মেথি গরম করতে, ওই মেথি গুঁড়ো দিলে টেস্টটা খুব ভালো হয়। আর এদিকে একটু ম্যাশড করে নিচ্ছি, তারপরে ওই মেথি গুঁড়োটা দিয়ে তারপরে একটু ধনে পাতা কেটে নিই, ওইটা একটু ছড়িয়ে নেব। ভালো করে ম্যাশড করে নিচ্ছি, নাহলে রুটি দিয়ে খাওয়া হবে। তো তো হয়ে গেছে সব প্রায় কমপ্লিট। আমার এইদিকে রান্নাটাও প্রায় শেষ। এবার কাজ হচ্ছে আমার ছেলেটার টিফিন বক্সটাকে সাজিয়ে দিতে হবে, আর ওকে একটু খেতে দিয়ে দিতে হবে, হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিতে হবে। সকালটায় আমার খুবই কাজের ঝামেলা জানেন, কারণ সকালে হাজব্যান্ডের অফিস আর ছেলের স্কুল। তো আমি সেই ভোর চারটে থেকে উঠে আমাকে এত সব রান্না করতে হয়। আগে তো আগে আরও ঝামেলা থাকতো, কারণ হাজব্যান্ড নিয়ে যেত ভাত টিফিনে, তো এখন ওইসব আর নিয়ে যায় না, রুটিই নিয়ে যায়। রুটি নিয়ে গেলে খেতেও সুবিধে, তার জন্য ও রুটিই নিয়ে যায়। আর এদিকে ছেলেকে দিয়ে দিয়েছি আর হাজব্যান্ডকেও দিয়ে দিচ্ছি, ব্যাস দুজন খেয়ে নিক। তারপরে আমি সব গোছগাছ করে আমি আর মা এসছেন, আমি আর মা খেয়ে নেব। তারপরে তো আবার আছে দুপুরের রান্না। মেয়েদের তো জানেন সারাদিন শুধু এটাই কাজ, রান্না আর রান্না। তো চলুন তারপরে আমি একটু নিয়ে নিয়েছি, খেয়ে নিচ্ছি।
এদিকে আমার দুপুরে রান্নাও হয়ে গেছে। আজকে করেছি একটু পোস্ত, মাছ ভাজা, পটল ভাজা আর উচ্ছে ভাজা। তো পোস্ত বলে আমার আর আলাদা কিছু মানে লাগে না বললেই চলে, তাও সব করে নিয়েছি। তারপরে রান্না শেষ করে একটু তালের বড়া ভেজে নিচ্ছি বিকেলের টাইমটায়, কারণ যাবো আজকে একটু মেলা। তো মেলা শেষ হলেই ভাবছি যে এলে তো একটু কিছু খেতে মন হয়, তো তখন আর বানাতে একদমই ইচ্ছে করবে না, তাই বানিয়ে দিয়ে যাচ্ছি। আর হাজব্যান্ডও তখন অফিস থেকে আসবে, ওরও অফিস থেকে এলে একটু খিদে পায়, তো কিছু মুখরোচক খাবারও দরকার হয়। তো আজকে যেহেতু তাল এসছে, তাই আমি তালের বড়াটা বানিয়ে দিয়ে গেলে ওরও খেতে সুবিধে হবে এলে। যাই হোক, এটা সেকেন্ড বার আমি ভাজছি, আর একবার বোধহয় ভেজে নিলে হয়ে যাবে। তো তারপরে আমরা বেরিয়ে যাব। আর এই তালের টাইমে একটু তালের বড়া খেতেও ভাল লাগে। তালের অনেক ধরনেরই পিঠে আমি বানাতে জানি, তবে আজকে তালের বড়াটা বানাচ্ছি, অন্যদিন ঝুঁচকলি পিঠে আরও অনেক কিছু বানাবো, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, পৌঁছে গেছি এখন মেলাতে। আর আমি চলে এসেছি মা আর ছেলের সঙ্গে। মা ছেলে কোথায় ঢুকে গেছে খুঁজেই পাইনি। তো আমি নিজে নিজে আমার মতো যা কিছু কিনে নিয়েছি, মা আর মায়ের মতো কিনে নিয়েছি। তারপর দেখা হয়ে গেছিলো, ছেলে নাগরদোলায় চাপবে বললো, তাই একটু চাপিয়ে নিয়েছি। ও খুব খুশি হয়েছে, ফার্স্ট নাগরদোলাতে চাপছে, কারণ এতদিন আমি চাপাতাম না, যাতে ওর মাথা টাথা ঘোরায়, প্রবলেম যদি কোনো হয়, তার জন্য ভয়েতে কখনো চাপাইনি। তো আজকে খুবই জিদ ধরলো, তাই ছোটো নাগরদোলা দেখে আমি বললাম ঠিক আছে একবার চাপ। বাড়ি পৌঁছে গেছি আর মেলা থেকে যা যা এনেছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি পারেন আমার ভিডিওটা একটু আপনাদের ফ্রেন্ড আর রিলেটিভদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।